কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা। অন্তত চারজনের মৃত্যু হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। বহু গাছ উপড়ে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য বাড়ি। দ্রুত পদক্ষেপের নির্দেশের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে শোকবার্তা জানিয়েছেন। এ বিষয়ে জলপাইগুড়ির তৃণমূল কংগ্রেস প্রার্থী কি বলেছেন শুনে নেব।
মানে খুব ভয়াবহ অবস্থা, এতগুলো মানুষের মানে ওরা মানে সবাই আহত হয়ে গেছে। আমার এই পর্যন্ত আমার কাছে যেটা খবর, দুজন মারা গেছেন আর অনেকে সিরিয়াস ভাবে মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়ে গেছে, বাকিরা কম বেশি সবাই ইনজিওর্ড হয়ে গেছে। একজন আমি প্রেগনেন্ট মাকে দেখলাম, তিনিও মানে আঘাত পেয়েছেন। আর এগুলো নিয়ে পরিস্থিতিটা ভালো নয় আর কি। আমরা এখানে আমাদের তরফ থেকে যে ডাক্তাররা ডিউটিতে আছেন বা ইয়ে আছেন, আমাদের তরফ থেকে অনুরোধ করা হলো ডাক্তারবাবুরা আসুন, যাতে সবার মানে পরিষেবা, চিকিৎসার পরিষেবাটা ভালো মতো পায়। ঠিক আছে
বলছি এমসিসি লাগু আছে, তাও যাতে গভর্নমেন্ট রিলিফ পায় সে বিষয়ে কি তদবির করবেন?
না, এটা তো আমি বলতে পারবো না যেহেতু এমসিসি লাগু আছে আর হ্যাঁ, কিন্তু আমরা আধিকারিকদের বলবো আর কি, ইলেকশন কমিশনারকে বলবো যে মানুষরা এত মানে অবস্থার মধ্যে পড়েছে, তাদের ইলেকশন কমিশন আমাদের অনুমতি দিক।
না, গভর্নমেন্ট রিলিফ যাতে পায়, যেমন বার্নিশ ওয়াশ আউট হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াশ আউট হয়েছে পানি, আমি ওখানেই এখন যাচ্ছি পানি।
আপনি কি এলাকায় যাবেন?
হ্যাঁ, এলাকায় যাচ্ছি, এখন যাচ্ছি ওখানে ময়নাগুড়ি হাসপাতালে যাবো, ওখানে অনেক পেশেন্ট রয়েছে।
ঠিক। এখনো পর্যন্ত কতজন মারা গেছে বলে জানতে পেরেছেন?
আমি দুজন মারা গেছে জানতে পারলাম, বাকি অনেক হতাহত হয়েছে।
এখানে এক্ষুনি ব্রড ডেথ একজন এলো।
মানে স্যাড নিউজ, খুব মানে একটা মানে ভয়াবহ অবস্থা বলা যায়। আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা অনুরোধ করছি তারা যাতে সরকারকে অনুমতি দেয় এবং সরকার যাতে রিলিফ দিতে পারে এমসিসি।
Thank you, thank you, thank you.
ঠিক আছে।
News wave India, Jalpaiguri.